জনগণকে বুঝতে না দিয়ে জনগণকে ধোঁয়াশার মধ্যে রেখে কথিত ঐক্যমত, কথিত অধিকাংশ দল, কথিত দু একটা দল বাদে নানান কনক্লুশনে পৌঁছছে সরকার। এটা বিরাট ঘটনা। এগুলো আমাদের জন্য এক পর্যায়ে গলার কাটা হয়ে দাঁড়াবে। আপনি দেখবেন যে ঐক্যমত্য কমিশনে বৈঠক হয় সর্বদলীয়, বৈঠক শেষে বিকালে কিছু মুখস্থ কথা বলে, অমুক বিষয়ে ঐক্যমত, অমুক বিষয়ে সিদ্ধান্ত, অমুক বিষয়ে আংশিক ঐক্যমত। মানে এই যে অমুক বিষয়ে ঐক্যমত, দু একটি দল বাদে ঐক্যমত হয়ে গিয়েছে, এগুলোই হবে আগামী দিনে গলা কাটা, এগুলোই হচ্ছে প্রতারণা। Ali Riaz প্রত্যেক দিন কিছু এই কথাটা বলবেই, টানা কয়েকদিন যাবত, যে অমুক বিষয়ে ঐক্যমত হয়েছে, অথচ নিজেদের সাজানো গোছানো কয়েকটা দল মিলে বৈঠক করে সেখানে অধিকাংশ দল যেটা বলেছে ওইটার ভিত্তিতে বলছে ঐক্যমত। যেমন যে বিষয়ে বলছে ঐক্যমত, বাস্তবে সেখানে এখন গণতন্ত্র ঐক্যমত বলতে কি জনগণ ঐক্যমত কিনা। সাপোজ যে বিষয়ে অধিকাংশ দল ঐক্যমত এবং যেটাকে বলছে ঐক্যমত হয়ে গিয়েছে সব দল, সেখানে ত্রিশ পার্সেন্ট জনগণও ওটার সাথে নাই, বাকি সত্তর পার্সেন্ট জনগণ এ বিষয়ে জানেই না, কিন্তু বলছে যে ঐক্যমত হয়ে গিয়েছে। এগুলো হচ্ছে এখন পর্যন্ত bnp স্ক্রিপ্টেড নাটক, অথবা সরকার নিজের মতো করে করতে চায়, কিন্তু জনগণ আসলে কি চায় সেদিকে কিন্তু যাচ্ছে না। এজন্য অমুক বিষয়ে ঐক্যমত, রাষ্ট্রপতি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ বিষয়ে ঐক্যমত হয়ে গিয়েছে, নানান বিষয় বলছে। কিন্তু এগুলো পলিটিক্যাল পার্টি যারা জনগণের একটা অংশের প্রতিনিধিত্ব করে, কিন্তু এর বাহিরে জনগণের একটা বিশাল জনগোষ্ঠী রয়েছে, সিভিল সোসাইটি, আরও নানান শ্রেণী পেশার মানুষ, they are not affiliated to any political party, তারা এ বিষয়ে জানেই না বা তাদের মত প্রকাশের সুযোগ নেই। কারণ এটাই হচ্ছে যে জনগণ আসলে এইভাবে জানেই না, বোঝে না। কিছু পলিটিক্যাল পার্টি, তাও সবাই না, এই পলিটিক্যাল পার্টিগুলোকে কিভাবে সিলেকশন করা হয়েছে এটাও প্রশ্নবিদ্ধ। তারা ওখানে ওই bnp যা বলে ওইটাই অনেকে ওইটার উপর ভিত্তি করে বলছে ঐক্যমত ঐক্যমত। এটা তো আসলে জনগণের ঐক্যমত না, এটা প্রতারণা। তো দর্শক, কথিত ঐক্যমত এটা। এজন্যে এইখানে তারা যে প্রক্রিয়া করছে এটা বলুক তারা ঐক্যমত, কিন্তু এটার উপর ভিত্তি করে সিদ্ধান্ত বাস্তবায়ন করলে সেটা গণতান্ত্রিক হবে না, সেটা জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে না। কি করতে হবে এখানে? এই ঐক্যমতের পর এটা আরো নানান শ্রেণী পেশার মানুষের সাথে, সাংবাদিক সমাজ, শিক্ষক বা সিভিল সোসাইটি, আরো নানান স্টেক হোল্ডার্স আছে, তাদের সাথে আলোচনা করতে হবে। At the end of the day গণভোটে পাঠাতে হবে, নইলে একদম স্বাভাবিক ফেয়ার ডেমোক্রেটিক প্রসেসে এই ঐক্যমত্যগুলো হচ্ছে না, হবে না। এখানে ওই bnp কে জিতিয়ে দেওয়া হবে, bnp যা চায় সেটা করে দেওয়া হবে, এইভাবে। এজন্যে গণভোটের কোনো বিকল্প নেই। দর্শক, রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া পরিবর্তন পরিবর্তনে সব দল একমত, Ali Riaz. এই যে একমত একমত, মানে এমন একটা ভাব যে জাতীয় ঐক্যমত হয়ে যাচ্ছে, অথচ এই ঐক্যমত্য কমিশনের অবস্থা খুবই খারাপ। ঐক্যমত্য কমিশনে এখন সংলাপের পরিবেশও নেই, কেউ কথা বললে আর এক দল ডিস্টার্ব করে দাঁড়িয়ে যায়। এবং আশঙ্কা করছেন কেউ কেউ যে অদূর ভবিষ্যতে পরিস্থিতি এমন দাঁড়াতে পারে যে ঐক্যমত্য কমিশনে এখন তো জাস্ট ওই bnp পরিকল্পিতভাবে এটা করবে, যখন দেখবে যে না একদম তাদের মন মতো হচ্ছে না বা তাদের দরকার একটা বিশৃঙ্খলা ঘটানো। এখন তো bnp তাদের মিত্রদেরকে বের করে দেয়, মানে ওয়াক আউট করে, jamaat কে বেশি সময় দিয়েছেন, রাগ হয়ে চলে যায় bnp র মিত্র। আবার ncp র ছেলেরা কথা বললে ডিস্টার্ব করে, থামিয়ে দেওয়ার চেষ্টা করে। এখন করে এটা, কিছুদিন পর দেখবেন যে মারামারি শুরু করছে। এই মারামারিতে এখন পলিটিক্যাল লিডার্স যারা আছে এরা সবাই কম বেশি মারামারি করতে অভ্যস্ত, এরা পারে। এমনকি jamaat এর পক্ষ থেকে যারা যায়, ডাক্তার তাহের, ডাক্তার তাহেরের বড় প্যাট, তিনি এখন হয়তো পারবে না, কিন্তু তিনি কিন্তু খুব তেজস্বী এবং সাহসী লোক। হামিদুর রহমান আজাদ স্লিম মানুষ, এবং মাওলানা রফিকুল ইসলাম খান মারদাঙ্গা লোক। তো এখন আরও bnp র যারা আছে, মারামারি যদি বাঁধে সেখানে এরা পারবেন পরিস্থিতি কাটিয়ে উঠতে, কিন্তু ওই Ali Riaz বা বদিউল আলম মজুমদার এরা যারা, দেখবেন যে এদের হাত পা ভেঙে দিবে অনেকে, চেয়ার টায়ার মেরে এদের একদম শরীর টরীর ফাটাই রক্ত বের করে দিবে। পরিস্থিতি সেদিকে যেতে পারে, অসম্ভব নয়। এই ঐক্যমত্য কমিশনে এটা সেই লক্ষণ দেখা যাচ্ছে। এখন দেখছেন আপনারা রাগ হয়ে চলে যাচ্ছে এবং দাঁড়িয়ে যাচ্ছে, কিছুদিন পর রাগ হয়ে চেয়ার ছুঁড়ে মারবে। অথবা এখন তো প্রত্যেকের হাতে স্মার্টফোন থাকে, সে স্মার্টফোন যদি কারো মাথার উপর মারা হয় অথবা স্মার্টফোন দিয়ে কাউকে, বিশেষ করে শক্ত বা ওজনওয়ালা কিছু ফোন, বিশেষ করে আমরা যারা আইফোন ইউজ করি, আপনারা জানেন যে আইফোনে প্রচুর ওজন হয়, অনেক ওজন, প্রচলিত ফোনের সাথে আইফোনে অনেক ওজন হয়। সে আইফোনের এক প্রান্ত ধরে আর এক প্রান্ত দিয়ে যদি কারো মাথার উপর আঘাত হানে, সেটা ইটের আঘাতের মতো, তার মাথা একদম ফাটিয়ে দেওয়া যায়। অথবা কনভেনশনাল যে ফোন অনেকের হাতে আছে, চাইনিজ ফোন হতে পারে অথবা স্যামসাং বা অন্য কোনো ব্র্যান্ডের ফোন, এগুলো যদি কারো উপর ছুঁড়ে মারে, তার নাকের উপর মুখের উপর যদি পড়ে, সে ভয়ানকভাবে আহত হতে পারে, অতিরিক্ত রক্তক্ষরণে মৃত্যু হতে পারে। ঐক্যমত্য কমিশনে সংঘাত সংঘর্ষ সেদিকে যেতে পারে।
আসলে এই যে ঐক্যমত ঐক্যমত বলা হচ্ছে তা তো নয়ই, বরং কোন দিন মারামারি করে কার মাথা ফাটে সেই অপেক্ষা করুন। bnp এটা ঘটাবে। bnp কে আপনারা চেনেন না, এরা কি বাটপার, কি অসৎ। এরা ক্ষমতা আসার জন্য, এদের চিন্তা দর্শন বাস্তবায়নের জন্য এই পরিকল্পিত মারামারি বাজাতে পারে। এজন্য বলবো যে যারা ওখানে নিরীহ আছেন সেফটি নিয়ে যাবেন, আশেপাশে দরজার পাশে বসবেন যে যাতে তাড়াতাড়ি দৌড় দেওয়া যায়। এই রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া একমত আবার কিভাবে হবে, নানান বিষয়ে কথিত ঐক্যমত, কথিত ঐক্যমত, এটা আসলে কিছুই না। রাষ্ট্রপতি নির্বাচন প্রক্রিয়া পরিবর্তন করতে সংবিধান সংশোধনে সব রাজনৈতিক দল একমত হয়েছে বলে জানিয়েছেন জাতীয় ঐক্যমত কমিশন সহসভাপতি Ali Riaz. এখন জনগণ তো বুঝে পাবারে ঐক্যমত হয়ে গিয়েছে সংবিধান সংশোধনে এটা বসাতে, কিন্তু আসলে bnp শেষে বলবে এই সংবিধানটা কখন সংশোধন, এটা তো আর বলিনি, ওটা হচ্ছে আমরা ক্ষমতা আসবো তারপর। এখন তো কিছু না, এটা ঐক্যমত হিসাবে থাকবে, পরে ক্ষমতা আসলে আমরা দেখবো পার্লামেন্টে উত্থাপিত হবে, আর পার্লামেন্টে দেখবে যে তখন আর কাজ হয়নি, ওটা ওটা কিচ্ছু না। এই জন্য ncp র ছেলেরা যেটা বলছে ওইটাই ফাইনাল, যে সংস্কার বলতে যা বোঝায় এটা এই সরকারকে করতে হবে, পরবর্তী যারা ক্ষমতা আসবে এরা সংস্কার করবে, এটা ফাও কথা, এটা কেউ বিশ্বাসই করবেন না। তবে নতুন নির্বাচন প্রক্রিয়া নিয়ে এখন ঐক্যমত পৌঁছানো যায়নি বলে জানান তিনি। এ সময় কমিশনের সদস্য হিসেবে উপস্থিত ছিলেন, মানে আসলে ওই শুধু পলিটিক্যাল পার্টিগুলোর সাথে এভাবে আলোচনা চলা ভালো, কিন্তু তাদের সাথে আলোচনা করেই সমাধান করে ফেলবে এটা হবে না। তবে কি করতে হবে, আরও বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে আলোচনা করতে হবে, ফাইনাল সিদ্ধান্তের জন্য গণভোটে পাঠাতে হবে, এছাড়া কোনো উপায় নেই। নইলে রাজনৈতিক দলগুলো বা bnp তাদের পছন্দের বাইরে গেলে তখন তারা ওই আইফোন দিয়ে মারামারি করে হলেও তারা এটা ঠেকাবে। আর যতক্ষণ পর্যন্ত দেখবে যে না bnp তাদের লোকজন যেভাবে সেট আপ করেছে বা তারা যেভাবে চায় ওইভাবে হচ্ছে, তাহলে ঠিক আছে, তাহলে bnp বলবে না ঠিক আছে ইউনূস মহান, ইতিহাসের সোনালী পাতায় লেখা থাকবে, কিন্তু একটু উল্টাপাল্টা হোক তারা ওখানে মারামারি বাজাবে, এটা লিখে রাখেন। অতএব এগুলো কথিত ঐক্যমত অথবা জনগণকে ধোঁয়াশায় রেখে কিছু উল্টাপাল্টা ঘটনা ছাড়া আর কিছুই নয়।